আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আমি শারীরিকভাবে ভালো আছি, মানসিকভাবে ভালো নেই। আমি পারিপার্শ্বিক অবস্থার কারণে আসলে ভালো নেই। আমি কখনো এই ধরনের ভিডিও করিনি, আর আজকে মন থেকেই আসছে জানেন এই কথাগুলো। কিছু গুণী বলে গিয়েছে না যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা বড় কঠিন। সত্যি বাস্তবেই দেখছি যে স্বাধীনতা শুধু অর্জন করলেই হয় না, এটাকে রক্ষা করার মতো মানে শক্তি থাকতে হয় বা জানতে হয়, সেটা না আমাদের ভিতরে নাই। আমরা আমরা মন মানসিকতা অনেক বেশি নিচু হয়ে গিয়েছি। এই যে ছাত্র আন্দোলন বা হচ্ছে কোঠা নিয়ে আন্দোলন, এটা পুরোপুরি আমার মতে যৌক্তিক। আপনারা কে কী মতে দেখছেন আমি জানি না। আজকে যেসব ছাত্ররা প্রাণ দিচ্ছে, যার বাবা মার বুক ফাঁকা হচ্ছে, যারা দুই দিন পর পরিবারের হাল ধরতো বা যারা এখনই টিউশনি করে বাবা মার হাল ধরে বা পার্ট টাইম জব করে হাল ধরে বা চালাচ্ছে, যারা এখন আমাদের মাঝে নাই ইতিমধ্যে, আল্লাহ তাদের বিনা হিসেবে জান্নাত নেক, শহীদি মৃত্যু আল্লাহ কবুল করে নেক। কিন্তু এই বাবা মার আহাজারি, চোখের পানি আগামীকালকে আপনার জন্য উপকার উপহার হয়ে রয়ে যাবে জানেন। পারবেন তো এগুলো নিতে? দীর্ঘশ্বাস, চোখের পানির এই ওজনটুকু পারবেন তো নিতে? আর যেসব মানে মানুষ এদের বিরুদ্ধে সন্ত্রাসীর মতো হামলা করছে, আগে আপনাদের বিবেক নাড়া দিচ্ছে না? আপনারা তো আগে ছাত্র, আপনাদের নামের আগে কিন্তু ছাত্র, তারপরে না হয় আপনাদের পারিপার্শ্বিক বা রাজনৈতিক কোনো একটা ট্যাগ। তো আপনারা ছাত্র হয়ে আপনি কিভাবে পারছেন বলুন তো? আজকে আপনার দল আছে দেখে আপনি এমন করছেন, ক্ষমতা চিরস্থায়ী না। কালকে যখন আপনার দলটা থাকবে না, আপনার বাচ্চারাই কিন্তু এই প্রতিযোগিতায় নামবে চাকরির। আপনার কাছে তো আর মুক্তিযোদ্ধা কোটা নেই, আছে বা না হয় থাকলোই, আপনার আশেপাশে বা আপনার বাচ্চার বাচ্চাদের, তাদের সন্তানদের তো থাকবে না, তাই না? তারা যখন এই প্রতিযোগিতায় লড়বে, পারবে না, তখন আপনি কি পারবেন আপনার বিবেকের কাছে? পারবেন মুখ দেখাতে? আপনার বিবেকের কাছে পারবেন? একটু ভাবুন তো। আপনারা যে এখন আবেগে, রক্ত গরমে বা হচ্ছে কোনো একটা ক্ষমতার দাপটে বা নিজেদের সিটটা ধরার জন্য যে কথাগুলো কাজগুলো করছেন বা কথাগুলো বলছেন, একটু ভাবুন তো পাঁচ বছর পর বা দশ বছর পর। ক্ষমতা চিরস্থায়ী না। দশ মহরমে কিন্তু আল্লাহ অনেকটা খারাপ শক্তির মানে দূর করেছিল বা হচ্ছে জয়ী হয়েছিলাম।
আল্লাহ তো এমনটাও করতে পারে। ফেরাউনের কিন্তু বংশ এখন আর নেই, ইতিহাস দেখুন। আর যেসব ছাত্রদের গায়ে হাত তুলছেন এরা কিন্তু রাজনৈতিকভাবে আসেনি। আর যারা ছাত্ররা যারা এই কোটা আন্দোলন করছে, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্যই করছে। আমি সুবিধা পাবো না, আমার ভবিষ্যৎ প্রজন্ম তো পাবে। সত্যিই স্যালুট। আমি যেতে পারছি না, আমার শুভকামনা, আমার দোয়া তাদের সাথে অবশ্যই আছে। যেতে পারছেন না, ক্ষতি করবেন না প্লিজ। একটা সন্তানকে বড় করা, মানুষ করা বা এতদূর পথ নিয়ে আসা, একটা বাবা মাই শুধু জানে কত কাঠ খড় পুড়াতে হয়। সবাই সোনার চামচ মুখে দিয়ে জন্মায় না। যে ওখানে সকল প্রকার মেধাবীরা আছে, বাংলাদেশের সর্বোচ্চ মেধাবীদের গায়ে আপনি হাত তুলছেন। আপনি কি মেধাবী? আপনি যে হাত তুলছেন, আপনার এই জায়গা থেকে লজ্জা করে না? কেমন করে পাচ্ছেন এসব? এই মেধাবীদের পিছনে প্রত্যেকটা বাবা মার প্রচুর পরিশ্রম আছে। কেউ আছে দিনমজুরের ছেলে ছেলে মেয়ে, কেউ আছে আরও নিম্ন লেভেলের, কেউ আছে অনেক বড়লোক, সবাই মিলেমিশে একাকার, তাই না? একটু ভাবুন তো, যে দিনমজুরি করে এনে ছেলেটাকে পড়াশোনা করায় এত দূর পাঠিয়েছে, তার কষ্টটা বেলা শেষে যখন শুনছে আমার ছেলেটা আর আমার কাছে নেই। আমার বিভাগ রংপুর বিভাগের গতকাল একটা ছোট ভাই মারা গিয়েছে, সে টিউশনির টাকা বাসায় পাঠালেই তার বাসায় চাল আসতো। একটু ভাবুন তো, তার বাবা মার দীর্ঘ নিঃশ্বাস, এই ভারী চোখের পানি যায় না মাঝে, আপনি নিতে পারবেন? আপনাদের হাতে দেশ রক্ষার দায়িত্ব, আপনারা সবার জন্য। এই দিনমজুর থেকে শুরু করে উপর লেভেলের সবার ট্যাক্সের টাকায় আপনার বেতন হয়, নাকি কোনো একটা দলের টাকায়? এরকম আপনার বিবেকে নাড়া দেয় না? আসলে আল্লাহ মানে এই জালিমদের বিরুদ্ধে আল্লাহর কাছে যারাই প্রার্থনা করছে, আল্লাহ অবশ্যই শুনবে, শুধু সময়ের অপেক্ষা। তখন এমন মৃত্যু আল্লাহ কাউকেই না দেখ যার মৃত্যু শুনে সবাই আলহামদুলিল্লাহ বলছে। জানেন, আপনারা যারা এই নিরীহ ছাত্রদের আঘাত করছেন, আপনাদের মৃত্যুতে সবাই আলহামদুলিল্লাহ বলছে। একটু দেখুন তো, এমন মৃত্যু কি কাম্য? এই জীবন আসলে সবার চিরস্থায়ী না। এমন কর্ম কেন করে যাচ্ছেন যে আপনার মৃত্যুর পরে আপনার জন্য দুই হাত তুলে কেউ বলে না আল্লাহ তাকে বেহেশত নসিব করো, আল্লাহ তার গুনাহ মাফ করে দাও। আল্লাহ সকল ছাত্রছাত্রীদেরকে যারা এই বৈষম্য দূর করার জন্য মাঠে নেমেছে, আল্লাহ সকলকে হেফাজত করুক।
আমরা যেতে না পারি, তাদের জন্য হেফাজতের দোয়াটা তো করতে পারি। এতটুক করেই সাথে থাকবেন। আমি কোনো দল করি না, আমি সাধারণ নাগরিক, আর আমি কোনো দল পছন্দও করি না। দল দলের এই নোংরামিটা পছন্দ করি না। দল করি দেখে একেবারে আবেগে যা তা করে ফেলবো, কারো গায়ে আঘাত করতে একটুও চিন্তা করব না, এইসব নোংরামি আমি পছন্দ করি না। আমি এইসব পছন্দও করি না, আমার পরিবারেও এসব নেই। ইভেন আল্লাহ রহমত আমার বাচ্চা কাচ্চাকেও আমি শিক্ষা দিব না ইনশাল্লাহ। আপনাদেরকে আপনার বাবা মা নিঃসন্দেহে এই শিক্ষাটা দেয়নি যে তুমি দল করে কাউকে মারো, কিন্তু আপনার জন্য আপনার বাবা মা গালি খাচ্ছে, জানেন? আল্লাহ সেসব ছাত্রছাত্রীদেরকে ভালো রাখুক, হেফাজত করুক। একটু বিবেককে প্রশ্ন করবেন প্লিজ, কি করছেন? আগামীতে এগুলোই আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। ভিডিওটা অনেকেরই ভালো লাগবে না, কিন্তু কেউ খারাপ কমেন্ট করবেন না, এটা আমার মতামত। আপনারা আপনাদের মতামত প্রকাশ করুন, কিন্তু আমার কমেন্টে খারাপ মন্তব্য করে না।